আসসালামু আলাইকুম। আজকে নতুন উদ্যোক্তার জন্য নতুন একটি ডিজাইন নিয়ে চলে আসলাম আমরা, যে ডিজাইনটি নিয়ে আপনারা ভালো একটা প্রফিটে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, এটা হলো SM text গঙ্গার মধ্যে নতুন একটি কালেকশন, যে কালেকশনটা নিয়ে আপনি আজকে আপনাদের জন্য ভিডিও করতেছি। এই ড্রেসটি মূলত আমাদের তার আগেও আমরা প্রোডাকশন করছি, তো আমাদের নতুনভাবে আবার রিপিট এই ড্রেসটি এসেছে। তো এই ড্রেসটি নিয়ে আপনারা খুবই ভালো একটা রিজনেবল প্রাইসে আমরা সেল করে থাকি, একেবারে পাইকারি সেল করে থাকি। আপনারা এই ড্রেসটি নিয়ে ভালো একটা প্রফিটে একটা বিজনেস করতে পারবেন। এই যে দেখেন, এ হলো ড্রেসটির হলো 50টি, একেবারে ফ্রি সাইজ, হ্যাঁ, একেবারে 100% রং কস গ্যারান্টি, খুব পিওর সুতি কাপড় উপরে করা হয়েছে। এই হলো ড্রেসটি হলো 50। আমি আপনাদেরকে ড্রেসটি যদি নিচের প্যানেলটা দেখাই, এত সুন্দর ম্যাচিং করে প্যানেল করা হয়েছে। এই যে দেখেন, এভাবে এই প্যানেলটা এভাবে এত সুন্দর ম্যাচিং করে করা হয়েছে। একবার SM text Ganga দেখে কিনবেন আপনারা। তো এই হলো আপনার হাতের কাপড়টা এইভাবে আলাদাভাবে দেওয়া হয়েছে, এত সুন্দর করে ম্যাচিং করে দেওয়া হয়েছে। তা আমি আপনাদেরকে 50টি দেখিয়েছি। এই হলো ব্যাক সাইডটি, জামাটির ব্যাক সাইডটি দেখেন, ওয়াও কত সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ম্যাচিং করে এটা করা হয়েছে। একেবারে এটা ভাইরাল একটি ডিজাইন হয়ে গেছে, খুবই সেল হচ্ছে, খুবই সেল হচ্ছে, রিপিট প্রোডাকশন হয়েছে আমাদের, রিপিট। এই যে দেখেন, আমি আপনাদেরকে সেলোয়ারটি দেখিয়ে দিচ্ছি, একেবারে 2.5 গজ সমপরিমাণ একটা সেলোয়ার, একেবারে 100% রং কস গ্যারান্টি, মার্শালাইজ করা, একেবারে খুবই পিওর সুতির মধ্যে। এই যে দেখেন ওড়নাটি কত বড়, মাশাআল্লাহ। দেখেন একেবারে 5 হাতের নামাজি হিজাবি একটা ওড়না, দেখেন এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এই কালারটির মধ্যে মধ্যখানে যে কাজটা প্রিন্টটা করা হয়েছে, দেখেন কত চমৎকার একটি ডিজাইন করা হয়েছে, এত সুন্দর, এত সুন্দর, একেবারে 5 হাতের নামাজি, একেবারে সুতি, একেবারে 100% রং কস গ্যারান্টি। আপনারা চাইলে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যারা আমাদের সাথে বিজনেস করতেছেন ওনারা রিপিট অর্ডার হচ্ছে, আর যারা নতুন আছেন, এখনও নতুন উদ্যোক্তা আছেন, এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নেন নাই, আপনারা চাইলে আমাদের ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে ফেসবুক পেজ, ইউটিউবের চ্যানেলের মাধ্যমে নিতে পারেন। আমরা একেবারে রিজনেবল প্রাইসে পাইকারি হোলসেল করে থাকি। এই ডিজাইনটিতে রয়েছে 4টি কালার। এই যে দেখেন, একটি কালার আমি আপনাদেরকে খুলে দেখাইছি, এই যে হলো আরেকটি কালার, এটা হলো টরে কালার, এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটা হলো বেগুনি কালারের মধ্যে। এই হলো 4টি কালার। এছাড়াও আমাদের গ্যালারিতে অনেক অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালেকশন আছে। আপনারা চাইলে যেই কোনো জায়গা থেকে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনাদের উদ্দেশ্যে আমি সবসময় বলে থাকি, আপনারা চাইলে অল্প পরিসরে সব ডিজাইন থেকে মিলিয়ে জিলিয়ে 20 পিস নিয়ে বিজনেস করার সুবিধা রয়েছে। আপনাদেরকে আমরা দিচ্ছি সর্বোচ্চ সাপোর্ট, একেবারে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে এক টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে না। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে নেওয়ার সুবিধা রয়েছে। আপনার পছন্দ হয় নাই, ডেলিভারি ম্যান থাকা অবস্থা আপনি চেক করে নেবেন, সাথে সাথে রিটার্ন করে দিবেন, ডেলিভারি চার্জ প্রযোজ্য থাকবে। তো আপনি নতুন উদ্যোক্তা যদি হয়ে থাকেন, আমাদের সাথে বিজনেস করে থাকেন, তাহলে আমি বলবো আপনি 20 ডিজাইন থেকে 20 পিস নিয়ে যদি আপনি 15 পিস বিক্রি করে যে 5 পিস থেকে গেছে বিক্রি করতে পারেন না, আমরা আপনাদেরকে দিব সর্বোচ্চ সাপোর্ট, সর্বোচ্চ সুবিধা, আপনাকে দিব এক্সচেঞ্জের সুবিধা রয়েছে আমাদের। তো আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নেওয়ার সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা নরসিংদী, বাংলাদেশের বৃহত্তর পাইকারি বাজার, বাবুরহাট, নরসিংদী, মাধবদী। মাধবদী আমাদের রাইনোকে মার্কেটে আমাদের দোকান। তো আমাদের দোকান গলির নাম্বার হলো 8। তো আপনারা চাইলে আমাদের ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ রিসিভ করে নেব যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে নেবেন। আমাদের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, তারপর আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি। আমাদের নাম্বার TT Fashion BD number 01867-808691।